আজকের ভিডিওটি আপনার লাইফে ওয়ান অফ the best একটি ভিডিও হতে যাচ্ছে, কেননা আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে যে অফারটি শেয়ার করতে যাচ্ছি, এই অফারটিতে জয়েন করে আপনি এখান থেকে একশো থেকে তিনশো টাকা খুব ইজিলি ইনকাম করতে পারবেন এবং এটা প্রমাণ সহকারে আপনি এখান থেকে যে ইনকাম করবেন, ইনকাম করা টাকাটা আপনি সাথে সাথে বিকাশ হোক বা রকেট হোক আপনি চাইলে কিন্তু নিতে পারবেন, সেটা আজকের ভিডিওটিতে দেখিয়ে দিব। সো গাইস, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ এবং চমৎকার একটি ভিডিও। ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে এই রিকোয়েস্ট করব ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখার জন্য, কেননা এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি আজকে যে কাজটা করতেছেন চার থেকে পাঁচ দিন পরই আপনি এইখান থেকে আপনার ইনকাম করা টাকাটা সরাসরি বিকাশ হোক, রকেট হোক, আপনি যেটার মাধ্যমে বা নগদ হোক, যেটার মাধ্যমে পেমেন্ট নিতে চান, এখান থেকে যে টোকেনটা পাবেন সেই টোকেনটি আমার কাছে দিয়ে আপনারা এই পেমেন্টটা নিতে পারবেন। এবং এটা হান্ড্রেড পার্সেন্ট লেজিট একটি প্রজেক্ট। এখান থেকে প্রত্যেকে টোকেনটা পাওয়ার সাথে সাথে আমার কাছে সেল করে কিন্তু পেমেন্টটা নিতে পারতেছেন। সো গাইস, তাহলে আপনারাই কিন্তু এখন বুঝতে পারতেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। সো গাইস, ভিডিওটি শুরু করার পূর্বে সবাইকে রিকোয়েস্ট করে বলতেছি, যারা আমাদের চ্যানেল ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন, মাস্ট বি ইউটিউব চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে কি হবে, পরবর্তীতে আমরা যে ভিডিওগুলো আপলোড করব সে সমস্ত ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আর আপনারা খেয়াল করলে দেখতে পারবেন ইদানিং আপনাদের মাঝে কিন্তু আমি বিভিন্ন অফার বা এয়ারড্রপের ভিডিও শেয়ার করতেছি, কেননা রেফার ছাড়া বা কষ্ট ছাড়া সবচাইতে ভালো প্ল্যাটফর্ম, মানে ইনকাম করার জন্য সবচাইতে ভালো প্ল্যাটফর্ম হচ্ছে এয়ারড্রপ থেকে ইনকাম। তাই এয়ারড্রপ থেকে যে ভিডিওগুলো মানে ইনকাম করার যে ভিডিওগুলো দিচ্ছি, এই সমস্ত ভিডিওগুলো আপনারা ফলো করুন, তাহলে খুব ভালো পরিমাণে একটা ইনকাম প্রতি মাসে কিন্তু আপনারা করতে পারবেন। তো সবাইকে রিকোয়েস্ট করবো মাস্ট বি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনটাতে ক্লিক করে উপরে যে অল অপশন পাবেন সেটাতে একটা ক্লিক করে রাখবেন। আর যারা বিভিন্ন প্রকার ডলার যেমন বিটিসি, এলটিসি, ইথেরিয়াম, তাছাড়া যে স্কিল নেটেলা, পারফেক্ট মানি, সমস্ত প্রকারের ডলার আমার সাথে সুলভ মূল্যের মাধ্যমে কেনাবেচা করতে পারবেন। যদি যে কোনো ডলার কেনাবেচা প্রয়োজন হয়, ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রামে এগুলোর নাম্বার দেওয়া আছে, সেগুলোর মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আজকে যে অফারটি শেয়ার করতে যাচ্ছি, অফারটি হচ্ছে বিটকয়েন ডায়মন্ডের একটা অফার। আর এই বিটকয়েন ডায়মন্ডের যে টোকেনটা, এই টোকেনটা পাওয়ার সাথে সাথে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। এটা কতগুলো এক্সচেঞ্জার সাইটে লিস্টেড আছে, আমি যদি এটা আপনাদেরকে দেখাই তাহলে বুঝতেই পারবেন যে টোকেনটা কত ভালো একটা টোকেন। জাস্ট আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি যে কতগুলো এক্সচেঞ্জার সাইটে এটা লিস্টেড। সো গাইস, এখানে দেখতে পারতেছেন কতগুলা, মানে সবচাইতে বড় যে এক্সচেঞ্জার সাইট বি বাইন্যান্স, সেটাতেও কিন্তু লিস্টেড। এটা কিন্তু টোটাল ছাব্বিশটা এক্সচেঞ্জার সাইটের ভিতরে লিস্টেড একটা টোকেন। এবং এইখানে কিন্তু চব্বিশ ঘন্টা ট্রেড ভলিউম দেখতে পারতেছেন এক হাজার একশো সাত বিটিসি, মানে এগারো হাজার তিনশো এগারো, মানে আমি এটা বলতেই পারতেছি না, আচ্ছা যাই হোক। তো এখানে দেখতে পারতেছেন প্রায় এগারো লাখ একত্রিশ হাজার নয়শো পঁচিশ ডলার কিন্তু চব্বিশ ঘন্টার মতো বাই সেল হয়েছে। তো এটা দেখতে পাচ্ছেন কত ভালো একটা টোকেন, এবং টোকেনটা বর্তমান প্রাইস হচ্ছে পঁচানব্বই সেন্ট, প্রায় এক ডলার কাছাকাছি। এবং এখান থেকে যারা জয়েন করবেন প্রত্যেকে এখান থেকে পাবেন হচ্ছে এক মানে একটা করে টোকেন পাবেন, যে একটা টোকেনের ভ্যালু হচ্ছে এক ডলার। এবং এটা সর্বোচ্চ মানে যে প্রাইসটা ছিল সেটা যদি আপনাদেরকে দেখেন, মানে অল টাইম হাই যে প্রাইসটা ছিল, তো এই একটা টোকেনের প্রাইস আপনি এক ডলারও পাইতে পারেন বা এইখান থেকে আপনি একশো ডলারও পাইতে পারেন। তো একশো ডলার কীভাবে পাবেন? অল টাইম হাই দেখেন এখান থেকে নিরানব্বই ডলারও কিন্তু ছিল একটা টোকেনের প্রাইস। তো বুঝতেই পারতেছেন কত বড় একটা ইনকামের অপরচুনিটি। তো তারা একটা গিভওয়ের আয়োজন করছে, এখানে দেখতে পারবেন জয়েন অ্যান্ড শেয়ার এক হাজার বিসিডি। এটা টাইম হচ্ছে পাঁচ দিন আছে, মানে টোটাল সাত দিন ব্যাপী একটা গিভওয়ের আয়োজন করছে। তার মধ্যে দুই দিন অলরেডি চলে গেছে এবং সাত দিন কি পাঁচ দিন বাকি আছে। তো এই পাঁচ দিনের ভিতর যারা জয়েন করবে, পাঁচ দিন পর যখন তাদের ডেটটা শেষ হয়ে যাবে তখন কিন্তু তারা গিভওয়েটা রেজাল্ট দিয়ে দিবে। গিভওয়ে রেজাল্ট দিয়ে দিলে আপনারা কিন্তু যে এখান থেকে টোকেনটা পাবেন, সে টোকেনটা পাওয়ার সাথে সাথে কিন্তু আমার কাছে এই টোকেনটি দিয়ে আপনারা আপনাদের টাকা বিকাশ নগদ যেটাতে নিতে চান সেটাতে নিতে পারবেন। তো অনেক কথা বললাম, এখন মূল কথায় আসি, এখানে কাজ করবেন কিভাবে। কাজ করার জন্য জাস্ট নিচের দিকে জয়েন নাও একটা অপশন পাবেন। সিম্পলি আমি ভিডিওটির ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটির লিঙ্ক দিয়ে দিব, তো সেখানে ক্লিক করার পর এই ওয়েবসাইটে আসবেন। তারপর এখান থেকে উপরে একটা অপশন পাবেন sign in with Google, just এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার মোবাইলে যে জিমেল অ্যাকাউন্টগুলো আছে সবগুলো শো করবে। আপনি যেটা দিয়ে অ্যাকাউন্ট করতে চান জাস্ট সেই জিমেল অ্যাকাউন্ট এখানে দিয়ে দিবেন। গাইস এখানে খেয়াল করলে দেখতে পারবেন যে আমাদের কিন্তু জয়েন করা শেষ। মানে যখন এখানে আপনার টেলিগ্রামে এবং এই যে টুইটারের যে লোগোটা যখন চলে আসবে তখন বুঝতে পারবেন যে আপনার অফারটিতে আপনাদের জয়েন করা কাজ কমপ্লিট হয়ে গেছে। মানে এখানে জয়েন নাওতে ক্লিক করার পর আপনারা একটা জিমেল সিলেক্ট করতে বলবে। জাস্ট আপনারা মানে ওই গুগল অ্যাকাউন্টে যেয়ে আপনারা একটা জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলে কাজ শেষ। এখন কথা হচ্ছে এখানে আর কিছু কাজ করতে হবে, কাজ করার মাধ্যমে জয়েন করতে হবে। আপনি কি করবেন, ফার্স্ট অফ অল এখানে টেলিগ্রামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর আমি আবার একটু চেক দিয়ে নিচ্ছি। জাস্ট এখান থেকে আমি এই যে টেলিগ্রাম এটার উপর ক্লিক করি। হ্যাঁ, এটার উপর ক্লিক করার পর এখানে বলতেছে, তো এখানে যে কোডটা দিছে জাস্ট এই কোডটা এখানে আমাকে কপি করতে বলেছে। তো আমি জাস্ট এই কোডটা কপি করলাম, দেন এখান থেকে টেলিগ্রাম সিলেক্ট করে এখান থেকে আমি সরাসরি টেলিগ্রামে চলে আসলাম। টেলিগ্রামে চলে আসার পর জাস্ট আপনি এখানে স্টার্ট অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি যে কোডটা কপি করলেন সেই কোডটা এখানে দিতে বলতেছে। আমি জাস্ট কোডটা কপি করা কোডটা এখানে পেস্ট করে দিলাম। তারপর এখানে বলতেছে যে কানেক্টেড সাকসেসফুলি, মানে আমরা এখানে সাকসেসফুলভাবে জয়েন করতে পেরেছি। ওকে, তারপরে এখানে টুইটারে একটা কাজ আছে এবং টেলিগ্রামে একটা কাজ আছে। এগুলো আমরা ওই আমাদের যা আলাদা গ্রুপ আছে সেখান থেকে করতে পারবো। তারপর উপরে যে লিঙ্ক ওইটাতে ক্লিক করে দিলে আপনারা এখানে জয়েন অপশন পাবেন, জয়েন করে নেবেন। তারপর এখানে যে টুইটার অপশন নিচে এটাতে ক্লিক করে ওপেনে ক্লিক করবেন।
ওপেনে ক্লিক করার পর এখানে যে পেজটা আসবে সিম্পলি এটা ফলো করে দেবেন, কাজ এতটুকুই। তারপর এখানে আপাতত আর কিচ্ছু করতে হবে না আপনাকে। গাইস এখানে আমি ব্যাক চলে আসলাম। ব্যাক চলে আসার পর দেখতে পাচ্ছেন উপরে একটা অপশন আছে, এখান থেকে রিটার্ন একটা অপশন, হ্যাঁ এটাতে জাস্ট এই রিটার্ন অপশনে একটা ক্লিক করে আমি এখানে ব্যাক চলে আসলাম। তো মেবি আমার টুইটারে কাজটা কমপ্লিট। তারপর আমি এখান থেকে একটু চেক দিয়ে নেব, জাস্ট এটার উপর ক্লিক করে দেখে নেব যে আমার ফলোটা করা হয়েছে কিনা। তো এখানে বলতেছে, আমি এটা ক্যান্সেল করে দিচ্ছি। দেন গাইস এখান থেকে কাজটা টেলিগ্রামের কাজটা দেখাচ্ছে, এখান থেকে জাস্ট টেলিগ্রামে চলে আসবেন। তারপর আবারও এন্টার গ্রুপ দেখতে পাচ্ছেন, এখানে চলে যেয়ে আবার আপনি চেক দিয়ে দিবেন যে গ্রুপগুলোতে, এই যে একটা গ্রুপ, এটাতে কিন্তু আমরা জয়েন করে নিই, জাস্ট এই গ্রুপটাতে জয়েন করে নিলাম। তারপর আবারও দেখবো যে এটা কিন্তু আমাদের কমপ্লিট। আমি নিচের দিকে চলে যাচ্ছি। তারপর এখানে আরেকটা গ্রুপ দেওয়া আছে, আমি এটা দেখি এটাতে আমি জয়েন আছে কিনা, জাস্ট দেখি এটা, হ্যাঁ এটাতে আমি জয়েন করেছি। তো আমাদের দুইটা গ্রুপ শেষ। এখন আমাদের তার যে দুইটা গ্রুপ দিছে দুইটাতে জয়েন করে নিছি। এখন আপাতত এটার কাজ শেষ। এখন দেখি টুইটারেরটা, মানে টুইটারটা তারা কি বলছে, জাস্ট এটা একটু চেক দেবো। চেক দেওয়ার পর এই অ্যাড্রপে জয়েন করার কাজ কিন্তু শেষ। গাইস টুইটারে এই যে এখানে ক্লিক করার পর এখানে একটা অথরাইজ অপশন পাবেন, ওইটাতে ক্লিক করে দিবেন। তারপর আবার যদি যখন টুইটারে ক্লিক করবেন, দেন এখানে এই যে এখানে enter the official Twitter account, just এটাতে একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্টটা মাস্ট বি এটা এখান থেকে ফলো করবেন। ফলো করার পর জাস্ট এখান থেকে ব্যাক চলে এসে এখান থেকে রিফ্রেশ একটা অপশন পাবেন, এখান থেকে সিম্পলি এই রিফ্রেশ অপশনে একটা ক্লিক করে দিবেন। রিফ্রেশ অপশনে ক্লিক করার পর আপাতত ফলো করার যে কাজগুলো এইগুলা শেষ। দেন আপনাকে এখানে অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। অ্যাকাউন্ট অ্যাড করার জন্য প্রথমত এখান থেকে সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পর এখান থেকে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, আমার যে টুইটার অ্যাকাউন্ট, আমার টুইটার অ্যাকাউন্টটা এখানে অ্যাড হয়ে গেছে, তারপরে যে আমার টেলিগ্রাম অ্যাড হয়ে গেছে। সো গাইস এখানে দেখতে পাচ্ছেন আমার টেলিগ্রামটাও এখানে ই করা, তারপর এখানে এটা ই করা। যদি আপনি আনবিন্ডে ক্লিক করেন তাহলে আবার এটা ই হয়ে যাবে। তো আপাতত এখানে কিচ্ছু করতে হবে না। দেন এখানে আরেকটা কাজ করে নেবেন, সেটা হচ্ছে যে my wallet option, just এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এখানে একটা অ্যাড্রেস অ্যাড করতে বলছে, যেটাতে তারা পেমেন্টটা করবে। তো এখানে কি অ্যাড্রেস অ্যাড করবেন, অ্যাড্রেস অ্যাড করার জন্য এখানে আপনার বিসিডি অ্যাড্রেস প্রয়োজন হবে। বিসিডি অ্যাড্রেস আপনি কোথায় পাবেন? বিসিডি অ্যাড্রেসের জন্য আপনি সোজা চলে যাবেন ভিডিওটির ডেসক্রিপশন বক্সে অথবা প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ করবেন বিসিডিপি লিখে, তাহলে এই যে অ্যাপটি দেখতে পাচ্ছেন এটি পেয়ে যাবেন, অথবা আপনি ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো আমি জাস্ট এই যে অ্যাপটি দেখতে পাচ্ছেন অ্যাপটি এখান থেকে ইনস্টল করব। ইনস্টল করার পর কিভাবে এখানে অ্যাকাউন্ট করতে হয়, একটি অ্যাকাউন্ট করব। অ্যাকাউন্ট করার পর আপনাদেরকে দেখিয়ে দিব।
সো গাইস, এখানে আমার যে অ্যাপটা দরকার অ্যাপটা ইনস্টল করা হয়ে গেছে। জাস্ট আমি বিসিডি পে যে অ্যাপটা অ্যাপটা ওপেন করতেছি এবং লাইভে আপনাদের সামনে অ্যাকাউন্ট করে দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন অ্যাপটা ওপেন করার পর এরকম ইন্টারফেস এখানে দেখতে পাবেন। তারপর এখান থেকে ওয়ালেট অপশনে ক্লিক করে গেট স্টার্টে একটা ক্লিক করে দিবেন। তারপর এগুলো সব এনেবল থাকবে। দেন এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পর এখান থেকে I understand option এখানে একটা ক্লিক করবেন। তারপর জাস্ট একটু ওয়েট করবেন, এখানে দেখাবে ক্রিয়েটিং ওয়ালেট। দেন এখান থেকে ইয়েস অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে বলতেছে একটা পাসওয়ার্ড সেট করতে, আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি এখানে। তো এখানে আপনাকে পাসওয়ার্ডটা দুইবার দিতে বলবে, প্রথমত একবার পাসওয়ার্ড দিবেন, দেন পাসওয়ার্ডটা কনফার্ম করে নেবেন। সো গাইস, এখানে দেখতে পাচ্ছেন যে পার্সোনাল ওয়ালেট বিসিডি। তো এখানে আমার একটা ওয়ালেট ক্রিয়েট হয়ে গেছে। তো এখান থেকে আমি একটা অ্যাড্রেস কপি করব। অ্যাড্রেস কপি করার জন্য এখান থেকে নিচে যে রিসিপ্ট অপশনটা আছে রিসিভ অপশনে ক্লিক করবে।
So my
দেন এখান থেকে আমার রিকভারিটা অ্যাড করতে বলতেছে, তো আমি আমার রিকভারিটা অ্যাড করে নিচ্ছি।
finally we got our payment and we just.
তো এটার ভেরিফিকেশন হয়তো বা অনেকে করতে যে ঝামেলায় পড়তে পারেন। তো প্রথমত আপনাদেরকে এরকম পিকচার দিবে, সে পিকচারগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন সিরিয়াল বাই সিরিয়াল। তারপর আপনাদেরকে দিবে হচ্ছে এই যে এরকম খালি বক্স আসবে এবং নিচে এইখানে মানে এই শব্দগুলা দেওয়া থাকবে। আপনি কি করবেন, যেটার যে সিরিয়াল মানে প্রথম যদি এই কার্ডটা থেকে থাকে আপনার ওইখানে, তো আপনি কি করবেন, প্রথমত আপনার ওইখানে যে কার্ড থাকবে ওইটার উপর ক্লিক করবেন। তো আমি এগুলো দেখাতে পারতেছি না, এগুলো দেখালে আপনারা আমার অ্যাকাউন্ট অ্যাক্সেস করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন your recovery phrase is verified. তো জাস্ট আমি এখান থেকে ওকের উপর একটা ক্লিক করে দিলাম। দেন আমার যে অ্যাড্রেসটা প্রয়োজন অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। উপরে এইখানে একটা কপি বাটন পেয়ে যাব, জাস্ট এইখান থেকে আমি অ্যাড্রেসটা কপি করে নিচ্ছি। দেন এটা গট it করে দিলাম। তো আমার অ্যাড্রেসটা কপি করা হয়ে গেছে। দেন গাইস আপনারা এখানে চলে আসবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড যে একটা অপশন, জাস্ট এইখানে আপনার অ্যাড্রেসটা এখানে সেভ করে দিবেন। অ্যাড্রেসটা সেভ করে দেওয়ার পর আপনার অ্যাড্রেসটা সেভ হয়ে যাবে। দেন তারা যখন পেমেন্ট করবে অটোমেটিকলি মানে এই অ্যাড্রেসে পেমেন্ট করবে এবং আপনারা এইখান থেকে পাঁচ দিন পর কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন। সো গাইস, এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন। আমাদের চ্যানেল যদি নতুন ভিজিট করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।